সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আর বসন্ত এসে গেছে, শুনছেন তো? হ্যাঁ হ্যাঁ, কু কু। আর আজ সবাই আমরা আদ্যাপীঠ মন্দির দর্শন পরিক্রমা সবই থাকবে, তাহলে সবাই উঠে পড়ুন আর চলুন। গুড মর্নিং কলকাতা, উঠে পড়ো। কে কে দেবু দেবু, আজ সানডে ফান্ডে। তো আজ আমাদের সবার সাথে একটা সারপ্রাইজ, মানে Debu kolkata pilot গ্রামের ভাই আসছে। ভাই মানে বোঝা গেল যে ভাইটি আসছে প্রচুর ট্যালেন্ট, প্রচুর, মানে কত কষ্ট করে না দেখলে বুঝতে পারবেন না। তো সবার সাথে আলাপ হবে, পরিচয় হবে। আর যে ভাইটি আসছে পড়াশুনো করছে, প্লাস ভাইয়ের কাছেই জেনে নেওয়া যাবে ইউটিউবার প্লাস পাইলট, তাহলে বোঝা গেল। তো গুড মর্নিং, উঠে পড়ো, নাহলে দেবু রেগে যাবে। আর বাইরে মানে আবার শ্যাম্পু করেছে দেবু। তো সানডে ফান্ডে বিনা পয়সায় পাউডার, তাই দেবু নিল, বোঝা গেল। তো ভাই এখন আছে মেট্রোতে, তো দেবু দিল রওনা। আপনারাও সাথে থাকবেন, পাশে আছে Debu kolkata pilot. Good morning. চলো আর পরিচয় হয়ে যাক। আর পাইলট তো রান করতেই হবে, তাই তো তাই তো তাই তো, হ্যাঁ। তো আর দেরি না, চলো চলো, টাটা। আর পাইলট এখন সিট বেল্টটা পরে নিন, ধরে নিন। পাইলট এখন রান করছে, রান করছে, দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ, এক পা দু পা, এক পা দু পা, চার পা পাঁচ পা ছ পা। ভাই আসছে বলে কথা গ্রাম থেকে, তাই তো তাই তো তাই তো। হুম হুম। তো চলো টাটা। স্যার দেখছেন তো, সকাল সকাল রবিবার সানডে ফান্ডে আমরা সব বেরিয়ে গেছি সেদ্ধ বাজার, আর আমরাও চললাম। ভালো স্যারকে আমরা সাথেই নিলাম, আর ভাই চলেও এসছে। টাটা, গুড মর্নিং। ভাই চলে আসছে, দেখছেন তো, সামনেই আসছে, আসছে আসছে আসছে, আর চলে আসছে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, টাটা মর্নিং।
মর্নিং সবাইকে, গুড মর্নিং।
হ্যাঁ হ্যাঁ, ভাই চলে এসছে।
তো এই হলো সেই বিবিদার সঙ্গে অনেক দিন পর দেখা হলো, অনেক দিন পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ডাক নাম বিপিদার। আর এখন চলছে কি Debu kolkata pilot.
এক Debu kolkata pilot.
আর এই যে আমাদের ভাইটি দেখছো তো, এটা আমরা ছ নম্বর উঠে ভাইটির মধ্যে আমি বলেছিলাম না প্রচুর ট্যালেন্ট।
হ্যাঁ,
আর ইউটিউবার, ব্লগার, পাইলট, ক্লাস আর পড়াশুনো চলছে।
সব কিছু।
কি নিয়ে ওটা বলে দাও, বলে দাও, বলে দাও।
আমি নার্সিং নিয়ে পড়ছি।
দেখেছো? তাহলে আর দেরি না, সবার সাথে থাকতে হবে, ভাইয়ের সাথে থাকতে হবে, আর সারাদিন তো দেখাবে। টাটা দাও, টাটা দাও।
আজকের একদম পুরো দেবু পাইলটের সাথে সারাদিন থাকছি।
ব্যাস বোঝা গেল গ্রাম থেকে কত দূর থেকে এসছে। আর ভাই খুবই কষ্ট করছে, বোঝা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
তো সবাই ভাইয়ের ব্লগ চ্যানেলের নামটা বলে দাও একবার।
আমার হচ্ছে হাজরা বাবু, হাজরা বাবু আমার চ্যানেলের নাম।
হায়দ্রাবাবু খুবই মানে জাস্ট গেলেই ফ্রেন্ড হয়ে যাবে, আর কিছু বলার নেই। তাহলে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর সাথে আছে কে কে?
একদম Debu pilot,
হ্যাঁ, দেবো কলকাতা পাইলট সাথেই আছে, আর সবাই সাথে আছেন আপনারা। আর তাহলে Sunday funday, tata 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 tata.
Sunday ফান্ডে, একদম একদম।
আর ভাই তো সাথেই আছে, কিন্তু সকালের টিফিন তো হবে, তাই তো? তাই তো, চলো। দেবু কোথায়? হ্যাঁ হ্যাঁ, হেলছে আর দুলছে। দেবু এখন পৌঁছে গিয়েছে সানডে ফান্ডে। আর সাথে তো সকাল সকাল বাঙালিয়ানা, সাথে আমাদের কি হুম হুম দেখতে হবে, হুম হুম দেখাচ্ছি গরম গরম কচুরি, তাই তো বাঙালিয়ানা। আর এটি আছে একশো নম্বর ওয়ার্ড, সামনেই আমাদের Gitanjali metro station, Banti bridge, আর এদিকটা আমাদের কি রথতলা বাজার। আর এটা হলো ছ নম্বর রুট, আগে গেলে গড়িয়া পাঁচ নম্বর ছ নম্বর বাস স্ট্যান্ড, যদি খুশি যান। আর এদিকটা গেলে টালিগঞ্জ, বোঝা গেল আর কি চাই। আর সাথে আমাদের আছে কি জেঠু আছে, শিবুদা আছে। এখানে সকালে ব্রেকফাস্ট থেকে দুপুরে লাঞ্চ পুরো কমপ্লিট বাঙালিয়ানা। কি কি শুধু একবার দাদা ভাইয়ের কাছে জেনে নিই। দাদা ভাই সকালে
সকালে লুচি তরকারি, আর দুপুরবেলা ভাত, মাছ, মাংস, ডিম।
হ্যাঁ পুরো বাঙালিয়ানা ঘরোয়া খাবার, ঘরোয়া খাবার, ঘরোয়া খাবার খেতে গেলে আসতে হবে তাহলে একশো নম্বর ওয়ার্ড সামনে, বোঝা গেল। আর রথতলা বাজার ছ নম্বর রুট বান্টি ব্রিজ, আর দেবু তো পেটু। Tata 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 tata. গরম গরম হুম হুম ফ্রেশ ফ্রেশ হাম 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 হুম হুম আস্তে আস্তে জিভ পুড়ে যাবে। আর ফাইনালি ফ্রেশ ফ্রেশ গরম গরম, আপনারা সবই বুঝলেন, মানে দেখছেন তো। হ্যাঁ হ্যাঁ, সাথে আলুর দমও আছে, আর ঘুগনিও আছে, আর পুরো কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, সাথে দুটো, আপনারা চারটেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এটা দেবু দেবু ভাইয়ের জন্যে। আর ফাইনালি সবই হলো। আর সাথে দাদা ভাই ভাই সবাইকে সাথে নিলাম। আর এটাই ছ নম্বর রুটের রথতলা বাজার, আর একশো নম্বর ওয়ার্ডের এই ফাইনালি বুঝিয়ে দিলাম, অপোজিট সাইডেই আছে। আর ফাইনালি আমরা অফিসে পৌঁছে গেলাম। আমরা এটা আমাদের বস, দাদা ভাই সবাই একসাথে, আরও সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাই সব গ্রুপ ফটো নিলাম। আর পাইলট তো রান করতে হবে, তাই স্যার ম্যাম সবাইকে সাথে নিলাম। আর আপনারা সিট বেল্টটা পরে নিন আর ধরে বসুন, যেহেতু বুঝতে পারছেন তো মন্দির দর্শন আর সারাদিন সাথে থাকতে হবে। তো আজকের সানডে ফান্ডে মানে ভালোবাসার শহর, রাস্তা দেখেই বুঝতে পারছেন, হালকা হালকা হালকা। তো কলকাতা মানেই কলকাতা, কিন্তু হুম হুম আজ আবার খেলা আছে, বোঝা গেল। আর ফাইনালি আমরা কোথায়? বেলঘরিয়া এক্সপ্রেস পৌঁছে গেলাম। তো দেবু আপনাদের একটা গান শোনাচ্ছে, এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো তুমি বলো তো, বলো তো। তাই তো, তাই তো। আর ফাইনালি হুম হুম এই বেলঘরিয়া এক্সপ্রেসে আপনারা দেখতে পাচ্ছেন খুব দ্রুত দ্রুত কাজ চলছে। আর এরই সাথে কল্যাণী এক্সপ্রেস আর বেলঘরিয়া এক্সপ্রেসের কানেক্টিং একটু রাইট সাইড ফলো করলে আপনারা মানে ডান দিকটা দেখলে দেখতে পাবেন, বুঝতেও পারবেন খুব দ্রুত কাজ চলছে। তাহলে তো আর কোনো কথাই নেই, ব্যাস বোঝাই গেল। আমাদের সিনিয়র সিনিয়র সব পাইলট দাদা ভাইরা আছে, আপনারা সবাই আছেন, তাহলে কলকাতা পরিক্রমা দর্শনের কোনো অসুবিধা নেই, তাই তো, তাই তো। আর ফাইনালি পাইলট পৌঁছে গেছে, আপনারা সবাই পৌঁছে গেছেন কোথায়? হ্যাঁ হ্যাঁ বরানগর। ডান দিকটা একটু লক্ষ্য করুন, রাইট সাইড, এই দেখো Baranagar rail station, Baranagar metro station. তো বাস স্টপই তো ছিল। আর একটু আগে একটু দূর দূর দূর, হ্যাঁ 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 বোঝা যাচ্ছে তো। তো এখান থেকে দুটো ডিভাইস হচ্ছে, মানে বাঁ দিকটা গেলে আপনারা নিবেদিত সেতু মানে দক্ষিণেশ্বরের নতুন ব্রিজ ফ্লাইওভারটা পেয়ে যাবেন, ওটাতে গেলে আপনারা টোল গেট পাবেন, মানে টোল প্লাজা। আর রাইট সাইড দিয়ে গেলে আপনারা দক্ষিণেশ্বরের পুরনো ব্রিজ, মানে হ্যাঁ ফ্রি ফ্রি, একটু সময় লাগবে হয়তো, তাহলে কোনো ব্যাপার না। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আর এই যে এখানে আসলে আপনারা দক্ষিণেশ্বর মন্দির মানে কাশীপুর উদ্যানবাটি, আদ্যাপীঠ মন্দির আর দক্ষিণেশ্বর মায়ের মন্দির, ওদিকে লঞ্চ ঘাট আছে, ফেরিঘাট পার করলে বেলুড় মঠ পৌঁছে যাবেন। তাহলে এই ডানলপ ফাইনালি আমরা এই এরিয়ার মধ্যে। আর একটু রাইট সাইডে লক্ষ্য করবেন, দেখবেন হুম হুম মঠ, মানে হ্যাঁ হ্যাঁ একটু দেখে নিন। আর এখানে আসলে সবই দর্শন পাবেন, কোনো অসুবিধা নেই। আর ফাইনালি পাইলট টার্ন করছে। আর কেমন আপনাদের পরিক্রমা দর্শন, সাথে কলকাতা তো গোল, আপনারা সবাই যে যেমন তেমনই আসবেন, কোনো অসুবিধা নেই। বাস, গাড়ি, মেট্রো, ট্রাম, আর চলো আমরা ফাইনালি পৌঁছে গেলাম বেশ কাছাকাছি। আর আপনারা গ্রাম শহর সিনিয়র সিনিয়র দাদা ভাইরা, পাইলট দাদা ভাইরা আছে, সবাইকে নিয়ে পরিক্রমা দর্শনের জন্য রওনা দিন আর বেরিয়ে পড়ুন। I love Kolkata, আমার আপনার সবার ভালোবাসার শহর, তাই তো। আর ফাইনালি আমরা কি দর্শন নিন আর প্রণামও করুন Debu kolkata pilot, কোটি কোটি প্রণাম। আর ফাইনালি আমরা প্রবেশ। আর দেখছেন তো ওই যে গাড়ি আসছেন, তাহলে আপনারা মন্দিরের মধ্যে আমাদের পার্কিংয়ের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই, মন্দিরের মধ্যেই গাড়ি রাখতে পারবেন। আর সাথে একটু দর্শন পরিক্রমা সবই হবে। আর Debu kolkata pilot তো আপনাদেরকে শেয়ার করছে, সাথে একটি সিনিয়র কাকু রয়েছেন, আঙ্কেল, উনিও আপনাদের সাথেই থাকবেন, আপনারাও সবার সাথেই থাকবেন। তাহলে বোঝা গেল। আর যেহেতু আমরা দুপুর টাইমে পৌঁছেছিলাম তো তো আবার তিনটে সাড়ে তিনটে নাগাদ আবার ফের মন্দির মানে বোঝা গেল অন হবে। আর সাথে আপনারা চলে আসবেন, যে যেমনভাবে, কোনো অসুবিধা নেই। আর সবাই এদিকে দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ গ্রুপ ফটো সবই চলছে। আর দেবুও সবার তো নিজের মনে করে সবাইকে সাথে নিয়ে নিলাম, তাই তো? হ্যাঁ হ্যাঁ। আর শনি মঙ্গলবার বেশ মানে বোঝাই যায় ভিড় হয়, তো আজকেরও রবিবার ছিল, তো আজকেরও কম না, বুঝতে পারছেন তো? সবাই মিলেমিশে একাকার। আর এই বাইরে দেখছেন টোটো দাদা ভাইরা আছে, আর বহু দোকানও আছে এখানে। আপনারা টিফিন মানে ব্রেকফাস্ট, খাওয়া দাওয়া, প্রসাদ সব কিছুই পেয়ে যাবেন। আর সাথে যে টোটো পাইলট দাদা ভাইরা আছে সিনিয়র সিনিয়র, ওনাদের সাথে আলোচনা করে নেবেন। দক্ষিণেশ্বর লঞ্চ ঘাট সব জায়গাতে ওনারা মানে আপনাদের সাথেই থাকবে। আর দশ টাকা পনেরো টাকা মানে একবার আলোচনা করে নেবেন, কোনো অসুবিধা নেই। আর সাথে আমাদের সিনিয়র কাকু আঙ্কেল রয়েছেন। চলুন, দেবু কোথায়? দেবু চলে এসছে। হুম হুম সাথে আমাদের কাকু আছে। কাকু, আমরা এখন এটা কোথায় আছি বলে দাও?
হ্যাঁ, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দির।
বোঝা গেল আদ্যাপীঠ মন্দির। আর এখানে একটু মন্দিরের সময়সূচিটা একটু বলে দাও।
তোমার ভোর একদম সাড়ে চারটে থেকে পাঁচটা এটা ব্রাহ্ম সঙ্গীত হয়।
আচ্ছা
তারপরে তোমার দুপুরে ভোগারতি হয়, সেটা সাড়ে দশটা থেকে এগারোটা, বুঝা গেল?
আচ্ছা, হ্যাঁ,
সন্ধেবেলা হয় সন্ধ্যা আরতি সাড়ে ছটা থেকে সাতটা, ঠিক আছে? এই প্রতিদিন প্রতিদিন বারোটা থেকে তিনটে কম্পালসারি বন্ধ।
ওটা মানে প্রতিদিন?
সেখানে ছোটো মন্দিরটা তিনটের পর খোলা হয়, কিন্তু বড় মন্দির, আমাদের এখানে দুটো মন্দির, একটা ছোটো মন্দির যেটা আদি মন্দির, সেটা তোমার
হুম, ওকে।
সেটা তোমার বারোটা থেকে তিনটে বন্ধ থাকে, তারপরে সেটা খুলে যায় তিনটের পর রাত্রি আটটা পর্যন্ত থাকে। আর বড় মন্দিরটা ওই যে তোমার তিন টাইম বললাম, ওই তিন টাইমেই খোলা থাকে।
আর আর এখানে তো আমাদের এখানে টোটোও চলছে, এখান থেকে আমরা দক্ষিণেশ্বর আবার ফেরিঘাট।
এখান থেকে তোমরা দক্ষিণেশ্বরে মেট্রোয় চলে যেতে পারো। ছেলে ছেলে যদি হয় আমি বলবো হেঁটেই যেতে, এমন কিছু দূরত্ব নয়।
আচ্ছা, দূরত্ব না সেটাই।
আর যদি মহিলা টহিলা থাকে তাহলে তোমার হয়তো সিনে তোমার অটো মটো করে যেতে পারো।
হুম, সিনিয়র সিটিজেন থাকলে। হুম, তা তারপরে ওখানে খেয়া পার করলে আবার বেলুড় মঠও পৌঁছে যেতে পারে, লঞ্চ ঘাট আছে।
এই দক্ষিণ ওখান থেকে লঞ্চ ঘাট আছে। আচ্ছা, আরও একটা এই বলে দিই, এখানে ভোগ প্রত্যেক দিন পাওয়া যায়। তোমার ভোগের রেট হচ্ছে আশি টাকা, যখন আসবে তখনই ভোগ পাবে, সবসময় অ্যাভেলেবেল।
মানে ভোগের কুপন সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। আর মন্দির কোনো সময় মানে সপ্তাহে কোনো দিন বন্ধ থাকে না?
না, কোনো দিন বন্ধ থাকে না। সপ্তাহে এই বছরে সেটা বাহান্নটা তিথি আছে, সেই বাহান্নটা তিথি যেমন একাদশী, তারপরে ধরো পূর্ণিমা, এরম ধরনের আরও কিছু কিছু আছে, পুজো টুজো আছে, সেই সময় সারাদিন মন্দির খোলা থাকে।
হুম,
কিন্তু বারোটা থেকে তিনটে কম্পালসারি বন্ধ। এটা খালি আমার এই মন্দির নয়, ভারতবর্ষের সমস্ত মন্দিরে এই সময় মায়ের বিশ্রামের টাইম, বিশ্রামের টাইম, এই জন্য বারোটা থেকে তিনটে কম্পালসারি বন্ধ।
হ্যাঁ সেটাই মায়ের, হ্যাঁ বিশ্রামের ভোগ সব কিছু বিশ্রাম। আচ্ছা, তো সবাই বুঝতে পারলেন আমাদের সিনিয়র কাকু সাথে আছেন।
<laughs> হ্যাঁ, তোমাদের
আর এখানে আমাদের ঠাকুরা চলে আসবেন, এখানে ঠান্ডা গরম চা খুবই সুন্দর, লেমন টি আছে, দুধ চা।
আমাদের হ্যাঁ, আমার চায়ের দোকানটা হচ্ছে আদ্যাপীঠ মন্দিরের পাশে মেড প্লাস ওষুধের দোকান, ঠিক তার উল্টো দিকে বড় শেড আছে, বসার জায়গাটাও আমাদের অ্যাভেলেবিলিটি আছে।
হ্যাঁ ব্যাস ব্যাস,
হ্যাঁ, সেই জন্য সেই জন্য কোনো প্রবলেম হবে না।
তাহলে আপনারা যখন আসবেন একবার হুম হুম বারবার আসতে হবে। আর কাকু তো সাথে আছে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে অমল চক্রবর্তী।
হ্যাঁ শুভ বলুন, বোঝা গেল। আর আসবেন এখানে সবাই দর্শন করবে। আর একটু আমি সাইডে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখছেন পুরো টোটো, আর
এইটা হয়েছে ছেলেরা কেন বাচ্চাদের মেয়েগুলো আছে এরকম।
ওটা হচ্ছে ম্যাট প্লাস, যে কাকু বললো তার অপোজিট সাইডে দেখছেন তো সবাই। টাটা দা, টাটা দা, ঠিক আছে, ওকে। আর আমাদের সাথে সিনিয়র কাকুকে নিয়ে নিলাম, উনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও সিনিয়র কাকু রয়েছেন, ওখানে গেলেই দেখা হয়ে যাবেন। আর দুপুরও হয়ে এসছে, তো দেবুর তো খিদে পেয়েছে, তো চলো। আয় দেবু এখন পাইলট না, দেবু হয়ে গেছে এখন, দেখছেন তো। হুম, এটা আমরা কোথায়, মন্দিরটা কি আদ্যাপীঠ মন্দিরে এসেছি।
আদ্যাপীঠ।
আর এখানে ভাইয়ের দোকানে আসবেন, ম্যাগি চা ব্রেকফাস্ট কি সব কিছুই আছে, ঠান্ডা গরম কোনো অসুবিধা নেই। আর দেখে দাও, দেখে দাও পড়া, হ্যাঁ সব কিছু হয় তো।
পরোটা মরোটা পাবে। হ্যাঁ, পরোটা হয়, পরোটা রুটি। হ্যাঁ।
আর দেবু দেখছেন তো, হ্যাঁ আমাদের ভাই আছে, ছোটো ভাইটি, নামটা বলে দাও, শুভ নামটা।
আমার নাম সুব্রত।
সুব্রত ভাই। আর এখানে কী কী পাওয়া যায় সকালে ব্রেকফাস্ট টিফিন?
এখানে সকালে মুড়ি ঘুগনি, পরোটা, রুটি, আলুরদম এসব পাওয়া যায়।
মোটামুটি ঠান্ডা গরম সব কিছু। আর সামনেই মন্দির, তাই তো?
আর সামনেই মন্দির, আদ্যাপীঠ মন্দির।
আমাদের সামনে মন্দির। আর কোনো সময় আসবেন, চলে আসবেন এখানে, খুবই ভালো। আর টাটা দাও, টাটা দাও, টাটা।
টাটা।
আর ফাইনালি ভাইকে আমাদের সাথে নিয়েও নিলাম, তো চলো। আর দেবু তো এখনো আছে এখানে, আর সাথে আমাদের দেখছেন তো, হ্যাঁ সিনিয়র দাদা ভাই পাইলট, বোঝা গেল। আর কত দূর থেকে আসলে দাদা ভাই?
আমি বেহালা থেকে এসেছি, কন্যাশ্রী।
দাদা ভাই বেলা থেকে এসেছেন, দেখছেন তো, কন্যাশ্রী।
আর শুভ নামটা বলে দাও।
আমার নাম রাহুল।
রাহুল দাদাভাই সাথে আছে, তাই তো? আর টাটা দাও, টাটা। আর এই সামনে আমাদের আদ্যাপীঠ মন্দির, আর আমরা এখানে জাস্ট দেবো। হুম হুম বোঝা গেল ম্যাগি। হ্যাঁ হ্যাঁ। আর আর দাদাভাই এখন কতটা কষ্ট করছে বুঝতে পারছেন তো? হ্যাঁ, সারাদিন কি। আর আর আপনারা কলকাতাতে আসুন, পরিক্রমা দর্শন সব কিছুই থাকবে। আর সাথে আমাদের সিনিয়র সিনিয়র আরও বহু পাইলট দাদাভাইরা আছে। তাহলে আর কোনো কথা হবে না কি? Tata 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 tata. আর দাদাভাইকে সাথে নিলাম। আর এবার আমাদের বিদায় রজনী, মানে বোঝা গেল ফিরতে তো হবে, তো আবার হবে তো দেখা, তাই তো তাই তো। হুম হুম। তো আমরা এখন আছি বিটি রোড, নর্থ কলকাতা। তো নর্থ কলকাতা, সাউথ কলকাতা সবই মিলেমিশে একাকার। কলকাতা মানেই কলকাতা। I love শহর, আমার ভালোবাসার শহর, বোঝা গেল। তো আমরা এখন পৌঁছে গিয়েছি। আমাদের সামনে দেখছেন টালা ব্রিজ, মানে হ্যাঁ হ্যাঁ এই পৌঁছে গেলাম টালা ব্রিজ। আর একটু রাইট সাইডে মানে ডান দিকটায় দেখবেন, হুম তাহলে বুঝতেই পারবেন জাস্ট কেমন। হ্যাঁ হ্যাঁ ফাটাফাটি। আর আমরা এটা দিয়ে স্ট্রেট গেলে আপনারা শ্যামবাজার পৌঁছে যাবেন। আমরা লেফট সাইডটা নিলাম। আর এটি দেখছেন আরজিকর হাসপাতাল, বোঝা গেল। সাথেই কলকাতা স্টেশনও রয়েছে, মানে পাশে দেখতেই পাবেন। আর এই যে দেখছেন এটি হলো কলকাতা স্টেশন, মানে চিতপুর স্টেশন, রেল স্টেশন। আর ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। হ্যাঁ, তো চলো, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। তো একটু দাঁড়িয়ে গেলাম মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, কারণ আগেই বলেছিলাম আর সানডে ফান্ডে, মানে ব্যাট বল তো আছেই, সাথে ফুটবলও আছে, বাঙালিয়ানা। তো সল্টলেক স্টেডিয়াম আমাদের সামনেই। আর ইলিশ চিংড়ি আমরা সব মিলেমিশে একাকার। তো খেলাটা খেলার মাঠেই রয়ে যায়, তাই তো তাই তো। তো আমরা বাঙালি, বাঙালিয়ানা, আমরা সবাই ভাই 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 ভাই, তাই তো তাই তো। তো আমরা সবাই হুম বাঙালি, বাংলা আমাদের গর্ব। I love Kolkata, শহর কলকাতা। তো ফাইনালি আমরা পৌঁছে হয়ে গিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে সেই কলকাতার ঐতিহ্য, মানে কলকাতার ইতিহাস গড়তে চলেছে চিংড়ি ঘাটা। তো চিংড়ি ঘাটাকে পার করে আমরা সোজা চলে এসেছি পাটুলি। আর ফাইনালি পৌঁছেও গেলাম। তো মনের কথা জানতে হবে, তো চলো।
লাগলো।
ফাইনালি আমরা কলকাতা পৌঁছে গেছি।
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে,
আর সাথে আছে ম্যাম, তো সাথে আছে দেবু কলকাতা। কেমন লাগলো ম্যাম আজকে সারাদিনটা?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কেমন ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা হবে, আবার দেখা।
তো ঠিক আছে, আবার দেখাবে। টাটা টাটা টাটা। হ্যাঁ একদম। আমরা পৌঁছে গিয়েছি। আর সাথে যেটা আছে যেটা আছে সারাদিনটা কেমন লাগলো?
পৌঁছে গেছি।
সাথে আছে, আর সাথে আছে Debu kolkata pilot.
খুব খুব ভালো লাগে। হ্যাঁ,
তো আজকে সারাদিন কেমন কলকাতা ঘোরা?
খুব ভালো কেটে খুব ভালো কেটেছে।
হ্যাঁ, মন্দির টন্দির সব কিছু সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়।
আর আপনারা সাথে আসবেন, এরকম কলকাতায় ঘোরা, পরিক্রমা, দর্শন সব কিছুই সাথে থাকবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর চলো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Good night, good night, good night.
আর tata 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 tata, ঠিক আছে।
Tata, tata.
দেবু তো সবার আদরের, তাই জেঠুকেও সাথে নিলাম, তাই তো তাই তো। ফাইনালি পাইলট পৌঁছে গেছে বৈষ্ণবপাড়া পাইলেন, কিন্তু এখনও রান বাকি আছে, যেহেতু আমাদের আরও স্যার আছে রাত্রে, মানে বোঝা পারছো কলকাতার রাত সানডে কা ফান্ডে, তো হুম হুম রাত্রে দেখাবে। টাটা, গুড নাইট, এখনও বাকি আছে, এখন হলো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, টাটা, ওকে ওকে। ফাইনালি দেবু পৌঁছে গিয়েছে, আর দেখছেন তো স্যারই সাথে আছেন, আর সবাই স্যার ম্যাম সবাই আমরা সাথেই আছি, তাই তো। আর আপনাদেরকে জানাই শুভ রাত্রির, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাতের কলকাতা আলোয় আলোকিত, I love Kolkata, আমার ভালোবাসার শহর। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম, একটু দেখে নিন আর পড়ে নিন। এটি হলো বালিগঞ্জে, পাশেই সিক্স বালিগঞ্জ প্লেসও আছে, তো আপনারা সবাই চলেও আসবেন। আর আমাদের সিনিয়র দাদাভাই খুবই কষ্ট করছে, তো সাথেও নিলাম, তো আপনারা সাথেই থাকবেন, পাশে তো আছে। আর সাথে আছে কে? Debu kolkata pilot.